হাই বন্ধুরা, গুড মর্নিং। অনেক দিন পর জানলাটা খোলার পর এরকম রোদ ঢুকছে ঘরে, আর বেশ ভালো লাগছে। আর দেখো আকাশটা দেখে মনে হচ্ছে শরৎকাল পড়ে গেছে, এরকম মেঘ মেঘ রোদ। আর এই যে বরমশাই আজকে চলে যাচ্ছে কাজে। সোনাইও দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর মনটা খুব খারাপ, যেহেতু ওর পাপা কাজে চলে যাচ্ছে, তাই জন্য এরকম মন মরা হয়ে দাঁড়িয়ে আছে। ওর পাপাকে টাটা দিচ্ছে। আর এই সময় তো পুরো কেঁদেই ফেলেছিল যে পাপা তুমি কবে আসবে। আমার ওকে দেখে সত্যি খুব খারাপ লাগছিল, যা বলবো। অনেকক্ষণ তারপর আমার কোলেও বসেছিল, তারপর ওকে বুঝিয়ে টুঝিয়ে ব্রাশ করিয়ে নিয়ে ওকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান টান সেরে এসে এই যে পুজো সেরে নিয়েছি। তারপরে সোনাই খেলা করছিল, কিন্তু ওর মনটা ভালো ছিল না, ওর খেলারও মন ছিল না। তাই ভাবলাম কিছু একটা রান্না করি যেটা খেলে আর দেখলে ওর দুটোই মনটা ভালো হয়ে যায়। তো দেখলাম ওর জন্য এই যে একটু ম্যাগি করেছিলাম ডিম দিয়ে, সেটা খেয়ে ও খুব খুশি, হাসাহাসিও করছিল একটু, তারপরে খেলাও করেছে। আর আজকে দুপুরের লাঞ্চে বানিয়েছিলাম ভাত, এখানে ডিমের অমলেট করে ঝাল করেছিলাম, আর বেগুন ভাজা করেছিলাম। তবে বেগুন ভাজাটা একটু অন্য স্টাইলে খেয়েছি আজকে আমি। কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মেখে এরমভাবে বেগুন পোড়ার মতো মেখে খাচ্ছিলাম, বিশ্বাস করো আমার হেভি লেগেছে খেতে। তো যাক, এই দিয়ে দুপুরের লাঞ্চ সেরে নিলাম, তারপর সোনাইকে নিয়ে শুয়ে পড়লাম। টাটা।